জলের সঙ্গে 23 গ্রাম সোডিয়ামের বিক্রিয়ায় উৎপন্ন H₂ গ্যাসের ভর এবং STP-তে আয়তন কত হবে তার নির্ণয় করতে বলছে। প্রথমত যে বিক্রিয়াটি বলছে সেটা আমরা করে নেব যে জলের সঙ্গে N এর বিক্রিয়ায় Na এর সঙ্গে জল H₂O বিক্রিয়া করলে H₂ উৎপন্ন হয়। তাহলে H₂ চলে গেল, কিন্তু থেকে যাচ্ছে Na এবং অক্সিজেন থেকে যাচ্ছে। তাহলে ওটি আর একটি প্রোডাক্ট তৈরি করবে, যেটা সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হলো। এটা যদি আমাদের বিক্রিয়াটা মোটামুটি হয়ে গেল, এরপরে আমরা ব্যালেন্স করব। ব্যালেন্সটা কীরকম, Na এদিকে একটি রয়েছে, এদিকে একটি রয়েছে, H₂ এদিকে দুটি রয়েছে, এদিকে দুটি এবং এখানে একটি, টোটাল হয়ে গেল তিনটি। তাহলে ব্যালেন্সটা ঠিক নেই। তাহলে ব্যালেন্সটাকে ঠিক করার জন্য আমরা সামনে এখানে একটা 2 দিলাম, তাহলে H হয়ে গেল 2 2 4, এখানে H হচ্ছে দুটি, এখানে H হচ্ছে একটি। তাহলে সামনে আমরা আর একটা 2 দিয়ে দিলাম, তাহলে এদিকের দুটো H এবং এদিকের দুটো H, চারটি H, এখানে হচ্ছে চারটি H হয়ে যাচ্ছে। অক্সিজেন এদিকে দুটো, এদিকে দুটো হয়ে গেছে। এবারে দেখো দুদিকে মোটামুটি ব্যালেন্স হয়ে গিয়েছে। প্রথমে বলেছে H₂ এর ভর, H₂ এর ভর নির্ণয় করতে বলেছে। তো সোডিয়াম আমরা জানি এর আণবিক ভর হয়ে থাকে 23, আর হাইড্রোজেন যেহেতু H₂ রয়েছে হাইড্রোজেনের 1 হয়, আর দুটি রয়েছে তাই 2। ওকে, তাহলে 2 একে হয়ে গেল 2। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 23 গ্রাম সোডিয়াম থেকে 2 গ্রাম H₂ gas উৎপন্ন হয়। আচ্ছা এক মিনিট, আমাদের ব্যালেন্সটা বোধহয় ঠিক মতো হয়নি। এখানে দুটি সোডিয়াম রয়েছে, এখানে তাহলে দুটি হবে। ওকে, তাহলে যেহেতু 2 হয়েছে তাহলে 23-এর সামনে 2 গুণ হবে। 23-এর সামনে 2 গুণ হয়ে গেলে আমাদের অ্যান্সার আসবে 64। তাহলে আমরা এখানে করব যে 64 গ্রাম সোডিয়াম থেকে 2 গ্রাম H₂ gas উৎপন্ন হয়। তাহলে ওটিকেই আমরা একটু ভাষা দিয়ে লিখব যে এক মিনিট, এটা হচ্ছে 64 হবে। আচ্ছা এক মিনিট, 23 2 ওফ সরি একটু ভুল করে ফেললাম।
46 হবে 46। তাহলে 46 গ্রাম সোডিয়াম থেকে 2 গ্রাম H2 gas উৎপন্ন হয়। তাহলে ওটি আমরা এখানে লিখে নিয়েছি। তাহলে এখানে বলেছে 23 গ্রামে কত হবে, 23 নয়, এটা হচ্ছে 2.3। তাহলে 2.3 গ্রাম সোডিয়াম থেকে 2/46 ইন্টু 2.3, এটার পয়েন্ট তুলে দিলে নিচে 10 আসবে, 23 একে 23, 23 দুগুণে 46, 2 2 কেটে গেল, তাহলে আমাদের থাকলো 1/10। এটি ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাব 0.1 গ্রাম। তাহলে এটা হচ্ছে ভর বের হলো। তারপরে বলেছে এসটিপিতে আয়তন কত। এবারে এসটিপিটা বের করার জন্য আমরা একটা নতুন পেজ নিয়ে নিই। আমরা সেই বিক্রিয়াটাই পুনরাতে এখানে আবার একবার করব, যে সোডিয়ামের সঙ্গে আমরা জলকে বিক্রিয়া করেছিলাম, যার ফলে আমাদের H2 plus 2NaOH উৎপন্ন হয়েছে। তাহলে এখানে কি বলছিল, এসটিপিতে এই H2 এর আয়তন কত হবে। তাহলে আমাদের এই যে 2 ইন্টু এখানেও ঠিক একইভাবে আসবে 23, তাহলে 46 হয়ে গেল। H2 হচ্ছে আমাদের এসটিপিতে এর আয়তন হয় 22.4 লিটার যে কোনো গ্যাসের জন্য এসটিপি। তাহলে আমরা এখানে কি করব, যে যেটি অঙ্কের মধ্যে করেছি সেটাই আমরা তুললাম, যে 46 গ্রাম Na থেকে এসটিপিতে 22.4 লিটার H2 পাওয়া যায়। তাহলে আমাদের ওখানে বলেছে 2.3 গ্রাম Na থেকে এসটিপিতে কতটা পাওয়া যাবে, 22.4 বাই 46 ইন্টু 2.3। পয়েন্ট উঠে গেলে নিচে 10 আসবে, এদিকের পয়েন্ট উঠে গেলে নিচে 10 আসবে। 23 একে 23, 23 দুগুণে 46, তাহলে 2 দিয়ে দিলে 2 একে 2, 2 একে 2, 2 2 4, আর নিচে দুটো শূন্য রয়েছে, তাহলে এই 112-তে দুটো সংখ্যার পরে দশমিক চলে আসবে। ওকে, এত লিটার H2 পাওয়া যাবে। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট।